আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো এ্যাটোজ প্রিমিয়াম ট্যাবলেট এর মধ্যে কি উপাদান রয়েছে, কোন কোম্পানি তৈরি করেছেন, দাম কত, কোন কোন রোগের জন্য বিশেষ করে নির্দেশনা দিয়ে থাকে, ফার্মাকোলজি, খাওয়ার নিয়ম, গর্ভাবস্থায় খেতে পারবেন কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া, সংরক্ষণ, সতর্কতা বিস্তারিত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। এক বক্সে পঁয়তাল্লিশটি ট্যাবলেট থাকে, মোট দাম পাঁচশত পঁচাশি টাকা। প্রতিটি ট্যাবলেটের দাম তেরো টাকা। এর মধ্যে মাল্টিভিটামিন ও মাল্টি মিনারেল রয়েছে। বত্রিশটি উচ্চ ক্ষমতাসম্পন্ন ভিটামিন ও মিনারেল রয়েছে। এর মধ্যে যে উপাদানগুলো রয়েছে, আমি একটি নতুন করে ভিডিও বানাবো কি কি উপাদান নিয়ে এই ট্যাবলেটটি তৈরি করা হয়েছে। আজকে আপনাদের জানাবো বিশেষ করে এই ট্যাবলেটের উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সেটাই নিয়ে আলোচনা করব। এ্যাটোজ প্রিমিয়াম মাল্টিভিটামিন ও মাল্টি মিনারেল এই ট্যাবলেটটি কোন কোন রোগের জন্য নির্দেশনা দিয়ে থাকে? ইহা ভিটামিন ও মিনারেলের ঘাটতি রোধে নির্দেশিত। অনেকের দেহে ভিটামিনের অভাব থাকে, মিনারেলের অভাব থাকে, এই অভাবটি দূর করতে সাহায্য করে এ্যাটোজ প্রিমিয়াম ট্যাবলেটটি। পুরোপুরি দৈনন্দিন চাহিদা মেটাতে এটি বাড়তি ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট হিসেবে সেবন করা যাবে। যেমন শারীরিক ও মানসিক চাপ, দীর্ঘমেয়াদী রোগ, সংক্রমণজনিত রোগ, হাড়ের ক্ষয় রোগ, আঘাত বা ক্ষত, অস্ত্রোপচার, কম হজম ক্ষমতা, বার্ধক্য, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ক্ষুধামন্দা, অতিরিক্ত ডায়েটিং, পরিবেশের দূষণজনিত রোগ, অতিরিক্ত ব্যায়াম ইত্যাদি। এসব সমস্যার জন্য এ্যাটোজ প্রিমিয়াম ট্যাবলেটটি বেশ কার্যকর।
ফার্মাকোলজি। ইহা বত্রিশটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ভিটামিন ও মিনারেলের সমন্বয়ে তৈরি একটি ফিল্ম কোটেড ট্যাবলেট। এই ট্যাবলেটটি সুস্বাস্থ্য ও সুন্দর কর্মক্ষম জীবন বজায় রাখে। মাত্রা ও সেবন বিধি। একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, যে কোনো ট্যাবলেটটি খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। নিজে নিজে অথবা কারোর পরামর্শে কোনো ওষুধ সেবন করবেন না। তারপরেও একটি প্রাথমিক ধারণা দিচ্ছি, দৈনিক একটি করে ট্যাবলেট সেবন করতে পারবেন। ঔষধের মিথস্ক্রিয়া। অন্য ওষুধের সাথে সেবনের কোনো প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। প্রতিনির্দেশনা। এই ওষুধটি কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতার ক্ষেত্রে এটি সেবন করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত ওষুধটি সুসহনীয়। বিটা ক্যারোটিনের কারণে মাঝে মাঝে ডায়রিয়া হতে পারে এবং ত্বকের রং সামান্য হলদেটে বিবর্ণ হতে পারে। ভিটামিন সি ও ভিটামিন ই এর কারণে ডায়রিয়া এবং পরিপাকতন্ত্রের অন্যান্য সমস্যা তৈরি হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে খেতে হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সতর্কতা। বহুদিন ধরে উচ্চমাত্রায় ভিটামিন এ সেবনে মহিলাদের হাড়ের ক্ষয় রোগের ঝুঁকি বেড়ে যেতে পারে। সংরক্ষণ। আলো ও তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। হ্যালো বন্ধুরা, এ্যাটোজ প্রিমিয়াম ট্যাবলেটটি তৈরি করেছেন radiant_pharmaceuticals_ltd. আজকে আপনাদের জানালাম এ্যাটোজ প্রিমিয়াম ট্যাবলেটটি কি কাজ করে, কোন রোগের জন্য খেতে পারবেন, কোন কোম্পানি তৈরি করেছেন। একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, যে কোনো ট্যাবলেট ক্রয় করার পূর্বে প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকার জন্য বেশি বেশি বিশুদ্ধ পানি পান করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।